মসজিদে যখন আসবে তখন তোমরা নরম হয়ে আসো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় যে আমরা কর্কশ ভাষার, তাহলে এটা কিন্তু ইসলাম গ্রহণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা মসজিদে আসবে, যখন তুমি তোমার রবের সামনে দাঁড়াবে, তখন তুমি নত হয়ে যাও তার সামনে, তার সামনে তুমি একদম একদম নেচাকুচা হয়ে যাও তুমি, যে মনে হয় যে একটা সরল একটা অবুঝ বান্দা। জি, আপনি ডক্টরের কাছে যাচ্ছেন তখন আপনি লজ্জা করছেন, থানার এসপির কাছে যখন যাচ্ছেন তখন আপনি লজ্জা করছেন, ভয়ে আপনার জান থরথর থরথর করছে, কিন্তু তারা কিছুই করতে পারবে না দুনিয়ার বুকে, আর যদিও করে তো সামান্য কিঞ্চিত কিছুদিন। কিন্তু রবের সামনে যখন আসছি তখন আমরা কেন হাসি ঠাট্টা কেন এত? জি, এই কথাটা বলা নয় এর জন্য। জি, একটা কথা আপনাকে বলি আমি সঠিকভাবে, দেখেন আমি যদি বদমাশ হই আর আমি যদি খারাপ হই, তাহলে পরে আমি যদি চেঁচামেচি করি তাহলে পরে আরো পাঁচ জনের কিন্তু সমস্যা, আরো পাঁচ জনের সমস্যা। তাহলে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একনিষ্ঠতার সাথে ভয় করে, যারা একনিষ্ঠতার সাথে খালিস নিয়তে সালাত আদায় করতে আসছে, তাহলে তাদের কি হলো? ডিস্টার্ব হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, সালাত আমাদেরকে একনিষ্ঠতার সাথে সালাত আদায় করতে হবে। মসজিদে আসলাম, যদি বাড়িতে আপনি উজু করেন, উজু করার পরে আপনি সুন্নাত যেগুলো নামাজের আছে সেগুলো আপনি আদায় করে চলে আসুন, এটা বেশি উপকার। হাদিসের রাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা বাড়িতে উজু করে আসো তাহলে পরে যেই রাস্তা তুমি হেঁটে আসলো প্রত্যেকটা কদমে কদমে তুমি 10টি করে নেকি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, মসজিদে উজু করলেন কোনো কারণবশত আপনি এসে আপনি কোনো কথা চলবে না, এসে যদি আপনি সুন্নাত না আদায় করেছেন তাহলে আপনাকে দুই রাকাত সুন্নাত আদায় করতে হবে, যেখানে সুন্নাত আছে, আর কোনো একটা ফালতু কথা বলা যাবে না। জি, আজকে আমরা বুঝি না, এর জন্য আমরা আজকে খারাপ কাজ করি। আমরা জানি না যে দোয়া কবুলের আপনার কোন টাইমটা বেশি দোয়া কবুল হয়। আজকে ভাবছি হুজুরকে 5000 টাকা দিয়ে দিলে আমার বাপের জন্য দোয়া করে, বা হুজুর দোয়া করে আমার বাপের জান্নাতে ভরে দেবে। পশ্চিম কালো কখনো আমরা চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দোয়া ওই সময় তো কবুল হবে, তোমরা ওই একা আজানের পরে একামতের আগে মুহূর্ত পর্যন্ত তোমরা সুন্নাত আদায় করে নাও। যদি বাড়িতে করতে আসো তাহলে আলহামদুলিল্লাহ, মসজিদে আসো দূরে কাজ সুন্নাত, যেগুলো সুন্নাত আছে সুন্নাত আদায় করে নাও। আর তোমার যেটা অসুবিধা তুমি সেটা বলো। আল্লাহ বলছেন এই সময় যদি আদম সন্তান দোয়া করে তাহলে এই দোয়াকে আমি কখনো ফেল করি না, এই দোয়া তাকে আমি গ্রহণ করি, সে যদি খালিস নিয়তে চেয়ে থাকে। তাহলে আমরা আজকে অজ্ঞ জাতি, আজকে আমরা বুঝলাম না, আজকে আমরা হয় হট্টগোল করে দিই, আমি বদমাশ, আমি শয়তান, তাহলে আরো পাঁচজনের যে সালাত আদায় করা ডিস্টার্ব হয়ে গেল। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের উত্তম চরিত্রের অধিকারী হওয়ার জন্য তোমাদেরকে চতুর্থ নম্বরে গুণ রাখতে হবে, তোমাদেরকে লজ্জাশীলতা হতে হবে। লজ্জা হচ্ছে একটা ইমানের অঙ্গ। সম্মানিত উপস্থিতি, বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট্ট ভাই হিসাবে ক্ষমা করবেন। এটা প্রয়োজন ছিল তাই আজকে বললাম। সামনে রমাজান মাস আসছে, ইনশাআল্লাহ রমাজান সম্পর্কে আলোচনা হবে। এই সপ্তাহে রমাজান সম্পর্কে আলোচনা করতাম, কিন্তু এই বিষয়টা আলোচনা করা একান্ত জরুরি ছিল, এই জন্য আমি করা, এটা আমি মনে করলাম, তাই জন্য এটা আলোচনা করলাম। সামনে রমজান আসছে, ইনশাআল্লাহ রমাজান সম্পর্কে সঠিকভাবে হাদিস ও কোরআন দিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল করো।